স্টার্ট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে শুভ Jonmastomiর অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা আমারও আমার ফ্যামিলির পক্ষ থেকে। যেহেতু Jonmastomi, তাই আজকে হরে কৃষ্ণ দিয়েই ব্লগটা আমার শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুবই ভালো আছি ও সুস্থ আছি। তো আজকে যেহেতু Jonmastomi, হ্যাঁ পোস্ট করতে তো আমার একটু লেট হয়ে যায় 2 দিন এডিটিং করতে, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে না প্রত্যেক দিনের ভিডিওটা মানে পোস্ট করতে সঙ্গে সঙ্গে পারি না, চেষ্টা করলেও পেরে উঠি না। তো আমার একটা ছোট্ট গোপাল আছে, তার জন্য আমি যতটা পারছি ছোট্ট করে একটু আয়োজন করছি। তো তালের বড়া, ঘুম থেকে উঠেই তালের বড়ার কাজটাই ভাবছি আগে করে নিই। তালের বড়া তো গোপালকে লাগবেই, তাই না? তাই ঘুম থেকে উঠে স্নান টান করে আগে তালের বড়াটা ভেজে নিলাম আমি। তারপরে চলে আসলাম মন্দিরে। মন্দিরে এসে দেখো এবারে হোয়াইট হোয়াইট কালারের আসনটা নিয়েছি, আর আমি গোপালেরও হোয়াইট কালারের ড্রেস কেনা হয়েছে। তো আসনটাকে সুন্দরভাবে সাজিয়ে দিলাম আর সাথে রেখে দিলাম ভগবদ্গীতা। ভগবদ্গীতা রাখা তো খুবই ভালো, পড়া তো আরও ভালো। তারপরে আমার বর তুলসী পাতাগুলো কিনে নিয়ে এসেছিলো। মা বলছে যে তুলসী পাতাটা ছিঁড়বা না, যেহেতু কৃষ্ণেরই জন্মদিন, তুলসী পাতা ছিঁড়তে মানা করছে, সেই জন্য কিনে এনেছিল তুলসী পাতা আর মঞ্জুরিটা। আর দেখো আমি এখনও রেডি হইনি, যদিও স্নান হয়ে গেছে, কিন্তু শাড়ি পরবো, তার আগে আমি সমস্ত পুজোর প্রসাদ সব কিছু রেডি করে রেখে দিলাম। এখন আমি রেডি হতে যাব। রেডি হয়ে এসে তারপরে গোপালকে স্নান করাবো। তো আমিও হোয়াইট কালারের শাড়ি পরে নিলাম। এটা হচ্ছে কৃষ্ণার জন্য মালা নিয়ে এসছে, ছোট্ট গোপালের জন্য। আর আমি পুজোয় ফুল লাগাতে মাথায় ভীষণ ভালোবাসি, সেই জন্য আমার বড় এটা নিয়ে এসেছিলো আমার মাথার জন্য। খুব ভালো লাগছে। আর পুজোতে না ফুল লাগাতে মাথার ভীষণ ভালোও লাগে, আর লাগানোটাও খুব ভালো, শুভ বলা হয়, মানে অরিজিনাল ফুল যেটা থাকে সেটা লাগালে মাইন্ডটাও অনেকটা ফ্রেশ থাকে। তো অলরেডি আমি রেডি হয়ে গেলাম। আমি তো সেরকম মেকআপ শেকআপ কিছু করি না, যেমনি থাকি অমনি, শুধু একটু মালাটা আর ফুলটা লাগিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম মন্দিরে। মন্দিরে এসে দেখো যেহেতু আমার মাটির গোপাল, সেই জন্য আমি সেরকম কিছু দিচ্ছি না, একটু গঙ্গা জল, গঙ্গা জলের মধ্যে কয়েকটা ফুলের পাপড়ি, অগরু আর একটু ঘি মধু দিয়েই গোপালকে একটা সুন্দর কাপড় দিয়ে ভিজিয়ে মুছে মুছে নিচ্ছি। এভাবে অনেকে আবার আয়নার মধ্যে দিয়ে স্নান করা যায়, কিন্তু আমি নতুন আয়না আনতে ভুলে গেছি, সেই জন্য আমি এইভাবেই করে নিলাম। তারপরে সুন্দরভাবে ওকে ড্রেস পরিয়ে দিলাম। কেমন হয়েছে গোপালের ড্রেসটা বলো? আগেরবার গোপালকেও হলুদ পরিয়েছিলাম, আমিও হলুদ পরেছি। এবার হোয়াইট আনা হয়েছে, সেই জন্য আমিও হোয়াইট পরলাম। তারপরে ওকে একটু সুন্দর করে টিকা দিয়ে সাজিয়ে দিলাম।
আর এখন মাথার মুকুটটা লাগিয়ে দেখো বেশ ভালোই লাগছে। আর যেখানে আমি গোপালকে বসাবো একটু ফুলের পাপড়ি দিয়ে দিলাম আর একটা তুলসী পাতা দিয়ে দিলাম, দিয়ে সেখানে আমি গোপালকে বসিয়ে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তারপরে মালাগুলো পরিয়ে দিচ্ছি, গোপালকেও একটা দিলাম আর মহাভগবত গীতার ওখানেও একটা দিলাম। এখন প্রসাদের থালাগুলো আমি রেডি করেই গেছি, শুধু এখানে সাজিয়ে দিচ্ছি। আর প্রসাদের মধ্যে বানানোর মধ্যে শুধু আমি তালের বড়াটাই বানিয়েছি আর একটু ক্ষীর বানানো হয়েছে। তারপরে একটু ফল আর হচ্ছে কালাকান যেটা সন্দেশ থাকে, আর 3 রকমের ফল দিয়েছি, গোটা ফল। এটা দিয়ে আমি গোপালের ভোগের থালাটা সাজিয়ে দিয়েছি। তারপরে প্রত্যেকটা থালার মধ্যেই প্রসাদের মধ্যেই ওম ভব বাসুদেবায় নমঃ, ওম ভব বাসুদেবায় নমঃ বলে তুলসী পাতা দিয়ে সমর্পণ করে দেব। এখন আমি আগে নিজেকে শুদ্ধি করে নিচ্ছি, গঙ্গা জল দিয়ে তুলসী পাতা দিয়ে গায়ে পুরো মন্দিরে ছিটিয়ে নিজেকে শুদ্ধি করে নিয়ে তারপরে আমি গোপালের প্রসাদটাকে নিবেদন দিব। প্রথমেই আমি গোপালের পায়ের মধ্যে একটা তুলসী পাতা আর একটা তুলসী মঞ্জুরি দিয়ে দিলাম। তারপরে ওম ভব বাসুদেবায় নমঃ, ওম ভব বাসুদেবায় নমঃ বলে আমি প্রত্যেকটা প্রসাদের মধ্যেই তুলসী পাতা আর ফুল দিয়ে দিয়ে জল ঘুরিয়ে দিয়ে নিবেদন করে দিলাম। সবাইকে যেন বাবা গোপাল ভালো রাখে, সুস্থ রাখে, তাই না? আর আমার পূজায় যদি কোনো কিছু ভুল হয়ে যায় সেটা যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। এখন হচ্ছে একটু আরতি করছি ঘিয়ের প্রদীপ দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার বড় ঘর ছিল, মন্দিরটা অনেক ছোট তো তার ভিডিওটা করা হয়নি। শেষে আমি শঙ্খটা বাজিয়ে আমি আমার পূজাটা শেষ করলাম। একটাই বলবো, ছোট্ট গোপাল সোনাকে পূজায় কিছু ভুল হয়ে গেলে আমাকে যেন ক্ষমা করে দেয় আর আমার পুজোটা যেন, ভোগটা যেন গ্রহণ করে। তো চলো, ওকে বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট।